ভাই, আজকে আপনাদের জন্য এনেছি একদম রেট্রো ভাইবের হাড়হিম অ্যাকশন রাইড। কিন্তু চিন্তার কিছু নেই, এই ভিডিওতে আমরা কোনো ধরনের সহিংসতা প্রচার বা মহিমান্বিত করছি না। এটা শুধু একটা সিনেমার গল্প, আর সেই গল্পের ভেতর লুকানো ইমোশন, ফিলিং আর চরিত্রের যাত্রাটা আমরা বিশ্লেষণ করছি। সুতরাং আর দেরি না করে চলুন ঢুকে যাই হারম হারার ধুলো ধোয়া ভরা কুপ্পাম শহরের ভেতর। অ্যাটমসফিয়ার সেট, কুপ্পামের উত্তেজনা। মুভিটা শুরু হতেই বোঝা যায় 1980-র শেষ দিকের কুপ্পাম এলাকাটা শান্ত জায়গা না। রাস্তায় অল্প মানুষ, ধুলা উড়ে বেড়ায়, লাইটিংয়ে পুরো রেট্রোর কালার টিন্ট, আর পরিবেশে যেন একটা অদৃশ্য চাপা ভয়। কুপ্পামের বাতাসেই এমন একটা টেনশন যেটা আমরা দর্শকরা প্রথম 5 মিনিটের মধ্যেই টের পাই। আর এই টেনশনের মাঝেই হাজির হয় এই গল্পের সবচেয়ে সিম্পল দেখা ছেলে সুব্রমানিয়াম। সুব্রমানিয়াম, সিম্পল ছেলের ভেতর আগুনের জন্ম। সুব্রমানিয়াম কোনো স্ট্রং ম্যান না, নিয়ে নেওয়া একটু আধটু ভয় পাওয়া ছেলে, একদম ল্যাব অ্যাসিস্ট্যান্ট টাইপ। তার জীবনের উদ্দেশ্য সহজ, চাকরি থাকবে, মা বাবা শান্তিতে থাকবে, আর সে নিজের মতো সিম্পল লাইফ কাটাবে। কিন্তু জীবন কি কোনোদিন কারো মতো চলেছে? একটা ছোট কলেজ ঝামেলা, একটা ভুল বোঝাবুঝি, একটা ভুল সময়, তারপর সাধারণ ছেলে সুব্রমণিয়াম ধীরে ধীরে এমন এক পরিস্থিতিতে ঢুকে পড়ে যেখান থেকে পিছিয়ে আসার রাস্তা আর থাকে না। এটা সেই ধরনের রূপান্তর যেখানে পরিস্থিতি একজন মানুষকে বদলে ফেলে। গানস্মিথ হওয়ার যাত্রা, ভয়কে পরিণত শক্তিতে। একটা সময় আসে যখন সুব্রমণিয়াম বুঝে যায় যে এই এলাকায় টিকে থাকতে হলে শুধু ভালো মানুষ হওয়া যথেষ্ট না, বেঁচে থাকার জন্য শক্তি লাগবে। এভাবেই সে ধীরে ধীরে গানের জগৎ শিখে ফেলে। মুভিতে দেখানো তার ট্রান্সফরমেশনটা খুব সুন্দরভাবে গ্রো করা। সে রাতারাতি ডন হয়ে যায় না, ধীরে ধীরে নিজের বুদ্ধি, ট্যালেন্ট আর প্রয়োজনের তাগিদে সে হয়ে ওঠে এক লেভেল হাই গানস্মিথ। তার বানানো অস্ত্র এলাকায় এক ধরনের আশা হয়ে দাঁড়ায়। মানুষ ভাবে সুব্রমানিয়াম নাম শুনলে হয়তো বাঁচার সুযোগ আছে। তবে Movie খুবই দায়িত্বশীলভাবে দেখায়, অস্ত্র কখনোই কোনো সমস্যার আসল সমাধান না, বরং পরিস্থিতির ভুল দিক এলে অস্ত্র আরও বড় ঝামেলা তৈরি করতে পারে। আর সেই ভুল দিকটাই একটু একটু করে ধেয়ে আসে সুব্রমানিয়ামের দিকে। লোকাল গ্যাং, রাজনীতি, পুলিশ, তিন দিক থেকে চাপ। এলাকাটা ছিল আগেই গ্যাং কন্ট্রোলে, এমনি এমনি কেউ মাথা তুললেই সমস্যা। তার ওপর সুব্রমানিয়ামের ট্যালেন্ট সবার নজরে পড়তেই লোকাল গ্যাং, পুলিশ, রাজনৈতিক পাওয়ার সবাই তাকে নিজের দিকে টানতে চায়। এখানেই মুভিটার সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্ট। সুব্রমানিয়াম কারও সাইড নেয় না, সে নিজের মতো করে থাকতে চায়, কিন্তু দুনিয়াটা তাকে সেই সুযোগ দেয় না। এলাকা যত উত্তপ্ত হতে থাকে, মানুষ যত বেশি বিভক্ত হতে থাকে, তত বেশি স্পষ্ট হয় এই লড়াইতে শেষ পর্যন্ত একাই দাঁড়িয়ে থাকবে সুব্রমানিয়াম। ফিল্ম মেকিং, রেট্রো ভাইবের অসাধারণ সেটআপ। মুভির সবচেয়ে পাওয়ারফুল দিক হলো রেট্রো কালার প্যালেট। পুরো Movie জুড়ে 80-র দশকের সেই ব্রাউন ইয়েলো টোন, ধুলো, প্যানিং শট আর সেই ভিন্টেজ জুম, পুরোটা একেবারে স্টাইলিশ কিন্তু balance. Camera movement, slow-mo, tracking shot আর সেই ভিন্টেজ জুম, পুরোটা একেবারে স্টাইলিশ কিন্তু ব্যালেন্সড। BGM, বড় কোনো শব্দ ব্যবহার না করেও ব্যাকগ্রাউন্ড মিউজিক এমনভাবে টেনশন তৈরি করে, দর্শক মনে মনে ধরে নেয় যে এখন কিছু একটা ঘটবেই। সুধীর বাবু, তার রাগ, ধীর স্থির অভিনয়, চোখের ভেতরের আগুন, সব মিলিয়ে চরিত্রটা ভীষণ বিশ্বাসযোগ্য। তিনি স্টাইলিশ হিরো হয়ে ওঠেননি, বরং পরিবর্তিত মানুষ, যেটা গল্পের জন্য পারফেক্ট। মুভির মেসেজ: লড়াই সবার জন্য নয়। ফিল্মটি ক্ষুদ্রভাবে একটি সত্য বলে, সবচেয়ে বড় যুদ্ধটা বাইরের গ্যাং বা পুলিশের সঙ্গে না, বরং নিজের ভেতরের দ্বন্দ্বের সঙ্গে। সুব্রমণ্যম পুরোটা সময় যুদ্ধ করে নিজের সত্তার সঙ্গে। সে কি সত্যি এমন হতে চেয়েছিল, নাকি সমাজ তাকে এমন বানিয়ে দিয়েছে? গল্পের শেষে এই প্রশ্নটাই থেকে যায়। শেষ কথা, যদি আপনি stylish retro setup, slow build tension, চরিত্রভিত্তিক গল্প আর 80-র দশকের কালচারাল ভাইবের অ্যাকশন মুভি পছন্দ করেন, তাহলে Harom hara অবশ্যই দেখতে হবে। এটা শুধু ফাইট সিনের ওপর দাঁড়ানো মুভি নয়, বরং এক সাধারণ মানুষ পরিস্থিতির চাপে বদলে যাবার দুঃখ, রাগ, স্ট্রাগলের গল্প। এমন আরও দুর্দান্ত মুভির রিভিউ, আপডেট এবং ব্যাখ্যা পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies। আর যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।